প্রিয় ভিউয়ার্স, আপনাদের ভালোবাসায় আমার এই ছোট্ট যাত্রা এগিয়ে চলছে। আজও আপনাদের জন্য নিয়ে এসেছি গ্রামের মাটি ঘ্রাণ ভরা এক পুরনো ঐতিহ্যবাহী বাজারের ভিডিও। বাজারটির নাম বটতলী বাজার। দিনাজপুর জেলার কাহারোল উপজেলার ৬ নং রামচন্দ্রপুর ইউনিয়ন পরিষদের অন্তর্গত বটতলী বাজার। এই বাজারটি বহু মানুষের স্মৃতি বুকে ধরে এখনো দাঁড়িয়ে আছে, শান্ত, সরল ও আপন রূপে। এক সময় সপ্তাহে ৩ দিন শুক্রবার, সোমবার ও বুধবার হাট বসত এখানে। মানুষের কোলাহল, কৃষকের হাঁকডাক আর হইচই যেন এই বাজারের চিরচেনা রূপ ছিল। সময়ের পরিবর্তনে এখন আর হাট বসে না, তবে প্রতিদিনের বাজার এখনো মানুষের জীবনযাত্রার অংশ হয়ে আছে। গ্রামের কৃষক ও ব্যবসায়ী তাদের শাকসবজি, তরিতরকারি আর কলার থোকা নিয়ে চলে আসেন বাজারে। সাথে আছে নিত্য প্রয়োজনীয় পণ্যের দোকান। ভাজা পোড়ার ঘ্রাণে ভরপুর দোকান আর চায়ের হোটেলে মানুষের আলাপচারিতা, সব মিলিয়ে এক টুকরো গ্রামের গল্প। প্রিয় দর্শক, আপনাদের কেমন লাগলো এই বটতলী বাজার কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে বটতলী বাজারের সৌন্দর্য আরও মানুষের কাছে পৌঁছে দিতে পারেন। এমন নতুন হাট বাজারের ভিডিও নিয়মিত পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ।